কেমন টাকা দাম চাচ্ছেন তাতে?
35 আছে।
35,000 টাকা চাচ্ছেন আপনি। আচ্ছা, দাম দর হচ্ছে তাতে কেমন টাকা দাম দেয়?
10 বছর।
10,000 টাকা। দাম কেমন চাচ্ছেন?
115।
1,15,000 টাকা। এত টাকা দাম চাচ্ছেন কেন বাচ্চা গরুর?
ভালো বাচ্চা তাই।
ভালো বাচ্চার জন্য দামও বেশি। আচ্ছা, তাতে ক্রেতা দাম দিচ্ছে তো?
হ্যাঁ, দাম দিচ্ছে।
কেমন টাকা দাম দিচ্ছে কাকা?
95, 96, 100 ভেঙে।
95, 96, 100 ভেঙে এরকম দাম দিচ্ছে। তো নিয়ত কেমন করে আসছেন আজকে?
ওপরে ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, এখন অবস্থান করতেছি কুষ্টিয়া জেলার বামন্দি গবাদি পশুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে থাকে, রোজ শুক্রবারে এবং সোমবারে। আজ শুক্রবার। আজকের হাটে দেখবো সুটাম দেহের যে শাহিওয়াল গরুগুলা থাকে, সেগুলো আসলে কত মাস বয়সের গরুগুলা তারা নিয়ে আসছে, এগুলোগুলার কেমন টাকা তারা দাম চাচ্ছে, সেগুলো আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। হ্যাঁ, গরুটা কার ভাইজানের? খুব জ্বালাচ্ছে নাকি গরু আজকে?
না, বেশি জ্বালা।
বেশি জ্বালাই নেয় না। দাঁত ভাঙছে কি গরুটার?
হ্যাঁ, দাঁত ভাঙছে, দুই দাঁত।
কয় দাঁত? 2 দাঁত। এখন ওজন কেমন আছে ভাইজান?
ওজন 6 মনের কাছাকাছি।
6 মনের কাছাকাছি। জাতে তো শাহিওয়াল না?
হ্যাঁ,
শাহিওয়াল জাতের গরু, মাশাআল্লাহ, সুটাম দেহের গরু। কিন্তু কেমন টাকা দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি ভাই 55।
55,000 টাকা। 1,55,000 টাকা দাম হাঁকাচ্ছেন। ক্রেতা দাম দিচ্ছে?
হ্যাঁ, দাম দিচ্ছে
কেমন টাকা দাম দেয়?
38।
38, 38-এর কাছাকাছি দাম পেয়েছেন এখন। তার কয় টাকা লাগবে, কয় টাকা হলে ছেড়ে দিবেন?
আমার নিয়ে তো ভাই 45 হলে ছেড়ে দেবো।
আপনার নিয়ত 45,000 টাকা। দেখেন, আর 7,000 টাকা যেহেতু ডিফারেন্স আছে, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে। দেখতে থাকেন, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু বামন্দি হাটে আমরা দেখতেছি। কাকা, আপনারটার দাম দর হচ্ছে নাকি? দাম দর হচ্ছে না। এই যে পাশে আর একটা ভাইয়ের কাছে আমরা গরু দেখতে পাচ্ছি।
ভাইজান, কি জাতমানের গরু ধরে রাখছেন?
সাইয়াল ভাই।
শাহীওয়াল জাতের গরু। দাঁত ভাঙছে?
না ভাই, দাঁতে নাই এখন।
এখনো দাঁতে নাই।
না ভাই, এটা 1 বছর 3 মাস, 3 মাস, 1 বছর 3 মাস কিনা করো ভাই।
কত মাস বয়স চলে? এক বছর মাত্র। এক বছর 3 মাস। বাড়ির গরু নাকি কিনা গরু? যেভাবে বয়সটা বললেন ভাবলাম যে বাড়ির গরু হবে। আচ্ছা, কেমন টাকা দাম চাচ্ছেন?
দাম যদি ভাই 145,
1,45,000 টাকা দাম চাচ্ছেন। ওজন কেমন আছে?
ওজন আছে ভাই 5 মণ।
5 মনের মতো ওজন আছে মাশাল্লাহ। আর কয় টাকা লাগবে
ব্যাপারে তো ভাই 35, 32, 33 দাম করছে,
তাতে? আর কয় টাকা লাগবে?
40 হলে ছাড়া যায়।
40 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ব্যাপারী 35 পর্যন্ত বলেও দিছে, 5,000 টাকা ডিফারেন্স আছে। আচ্ছা, তো বেচা বিক্রি হয়ে যাবে আশা করা যায়। যে পাশে হাত পা লম্বা একটা গির গরু হবে হয়তো, দেখি। কাকা কই তাকায় আছেন? কি জাতমানের গরু এটা?
এ পাকিস্তানে
পাকিস্তানি না নেপালি গির?
ওইরকম একটু আছে,
ওইরকমই আছে একটু না? আচ্ছা, দাঁত ভাঙছে গরুটার? দাঁত ভাঙে নাই এখনো। কত মাস বয়স চলে
বলতে পারলাম না ভাই, এটা কেনা গরু তো।
বলতে পারবেন না আপনি? কিনা গরু একই রেট বলতে পারবেন না। আচ্ছা, কেমন টাকা দাম চাচ্ছেন তাতে?
35 আছে,
35,000 টাকা চাচ্ছেন আপনি। আচ্ছা, দাম দর হচ্ছে তাতে? কেমন টাকা দাম দেয়?
10 বলছে।
10,000 টাকা। তার কয় টাকা লাগবে? 10,000 পর্যন্ত দাম পেয়ে গেছেন, ভালো দাম পাইছেন কিন্তু গরুটার।
না, মেলা কিনা বেশি ভাই,
আরো লাগবে? আরো কয় টাকা লাগবে তাহলে? কিনাই বেশি। তা আপনি যদি কিনা বেশি দিয়ে কেনেন তাহলে সেটা তো আপনার লস। এটা তো ক্রেতা আপনাকে সেইভাবে, আপনি যদি লস করে কেনেন সেটা তো আর ক্রেতা দিবে না। তাহলে শেষমেশ কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
15 হলে বেশি হয়ে যাবে।
15,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবেন আপনি শেষে। আচ্ছা দেখেন, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে, ক্রেতা যেহেতু আছে হাটে। কাকা টানছেন, আসছে না গরু নাকি? গরু ঠেটা হয়ে গেছে
সেখানে যায়নি।
যাই রে। আচ্ছা, কি জাতমানের গরু এটা?
নেপাল।
নেপাল জাতের গরু না? কান মাথাও মাশাল্লাহ লম্বা। দাঁত ভাঙছে গরুটার?
না না না,
দাঁত ভাঙে নাই এখনো। ওজন কেমন আছে? 3.5 মনের মতো ওজন আছে না? দাম কেমন চাচ্ছেন নেপালটার?
1,30,000।
1,30,000 টাকা। এত টাকা কেন? এই যে দৌড়াইলো দৌড়াইলো, ধরেন আবার 1,30,000 টাকা যদি এই নেপালটার দামই চেয়ে থাকেন, ক্রেতা দাম দিচ্ছে কাকা?
হ্যাঁ, 1 লাখ।
কেমন টাকা দাম দেয়? 1,05,000 পর্যন্ত দাম পেয়েও গেছেন। তাহলে আর কয় টাকা লাগবে? আর 5-6 হাজার টাকা লাগবে না? আজ 5-6 হাজার টাকা হলেই কিন্তু নেপালটা বেচা বিক্রি করে দিবে মাশাল্লাহ। সুন্দর কিন্তু নেপাল গরুটা।
ভাইজান, গরুটা কার?
গরুটা আমাদের গো,
আপনার? কি জাতের গরু এটা?
এটা সাগর।
শাহীওয়াল জাতের গরু না? কত মাস বয়স এখন?
এই 5-6 মাস হতে পারে।
5-6 মাস। 5-6 মাসের গরু এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। বাড়ির গরু নাকি?
হ্যাঁ, বাড়ির গরু।
বাড়ির গরু। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছিলাম 110,
1,10,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, তো বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
95 টব্বই।
95,000 টাকা হলে বেচা কিনা করে দিবেন আজকে। যাক মাশাআল্লাহ, বাড়ির গরু ভাইজান নিয়ে আসছে বেচা বিক্রি করতে হাটে। আরো একটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কি জাতের বাচ্চা এটা?
হ্যাঁ পাকিস্তানি জাত।
পাকিস্তানি শাহীওয়াল জাতের বাচ্চা না? কত মাস বয়স চলে এখন?
9 মাস।
9 মাসের বাচ্চা। খাবার দাবার ধরছে না?
হ্যাঁ খাবার দিচ্ছে।
খাবার দাবার খাচ্ছে মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন?
115।
1,15,000 টাকা। এত টাকা দাম চাচ্ছেন কেন বাচ্চা গরুর?
ভালো বাচ্চা তাই।
ভালো বাচ্চার জন্য দামও বেশি। আচ্ছা, তাতে ক্রেতা দাম দিচ্ছে তো?
হ্যাঁ দাম দিচ্ছে
কেমন টাকা দাম দিচ্ছে কাকা?
95, 96, 100 ভেঙে
95, 96, 100 ভেঙে এরকম দাম দিচ্ছে। তো নিয়ত কেমন করে আসছেন আজকে?
ওপরে ভাই।
1 লক্ষ টাকা নিয়ত করে আসছেন, সমান টাকা হলে বেচা কিনা করে দিবেন। আচ্ছা।